ধর্ম যার যার, উৎসব সবার মহামন্ত্রকে সামনে রেখে আসন্ন ঈদ উৎসবের আগে বস্ত্র উপহার কর্মসূচি বিশিষ্ট সমাজসেবী শেখ বাপির। রবিবার তার উদ্যোগে তালডাংরার লদ্দা গ্রামে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে উপস্থিত এলাকার আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারের শতাধিক মহিলার হাতে শাড়ি তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানে সমাজসেবী শেখ বাপি ছাড়াও উপস্থিত ছিলেন গৃহশিক্ষক রাকেশ ঘোষ, ব্যবসায়ী কৌশিক পরামানিক, শেখ মেরাজুল, শেখ সিরাজুল, শেখ মোজাম্মেল, শেখ রাজেশ সহ অন্যান্যরা। স্থানীয় সূত্রে খবর, সমাজসেবী শেখ বাপি উৎসব অনুষ্ঠান থেকে সুখে দুঃখে বছরভর এলাকার জাতি ধর্ম নির্বিশেষে প্রতিটি মানুষের পাশে থাকেন। নিজের সাধ্যমতো শিক্ষা থেকে স্বাস্থ্য, খাদ্য থেকে বস্ত্র উপহার দিয়ে আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষের পাশে থাকেন তিনি। এদিন বিশিষ্ট সমাজকর্মী সীমান্ত সৌর্য সেনগুপ্ত ওরফে মিন্টু বলেন,
আজকের একটা ছোট্ট উদ্যোগ শেখ বাপি সুন্দরভাবে করার চেষ্টা করেছে। ও সারা বছরই কিছু না কিছু করে। ওর উদ্যোগ সবসময় মানুষের সাথে, মানুষকে নিয়ে করার চেষ্টা করে। ধর্ম যার যার, উৎসব সবার, এটা বাপি মর্মে মর্মে বোঝে। তাই প্রত্যেক উৎসব অনুষ্ঠানেই ও সবসময় মানুষের পাশে থাকার চেষ্টা করে। আসন্ন ঈদ উপলক্ষ্যে বাপির এই মহৎ কর্মকাণ্ড, আমারও সশরীরে আজকে ওখানে থাকার কথা, কিন্তু ব্যক্তিগত কারণে আমি আজকে বাপির সাথে অনুষ্ঠানে থাকতে পারলাম না। তার জন্যেই সকলের কাছে ক্ষমা প্রার্থী। এইসব উৎসবের দিনগুলো আপনাদের জন্য খুব ভালোভাবে কাটে, আনন্দের সাথে কাটে। আমরা সকলে মিলে একসাথে চলতে পারি আগামী দিনগুলো, এই আশা করে।
সমাজসেবী শেখ বাপির এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেছেন হারমাসরা গ্রামের বাসিন্দা সমাজকর্মী মৌ রায়ও। তিনি বলেন,
শীত, গ্রীষ্ম, বর্ষা, বাপি ভাই মানুষের ভরসা। এটা কোনো কথার কথা নয়, নির্ভেজাল সত্য। অনেকেই যখন ব্যক্তিগত চাওয়া পাওয়ার বাইরে কিছুই ভাবতে পারেন না, ঠিক তখনই ব্যতিক্রমী ভাবনার মানুষ কিন্তু বাপি ভাই। সীমিত সামর্থ্যের মধ্য দিয়ে শিক্ষা থেকে স্বাস্থ্য, এমনকি বস্ত্র থেকে সামাজিক সমস্যা সমাধানে নিজের মতন করে সে মানুষের পাশে দাঁড়ায়। আর আজ আসন্ন ঈদ উপলক্ষে শতাধিক মায়ের হাতে তুলে দিল বস্ত্র। এই ঘটনার কোনো প্রশংসাসূচক বাক্যই যেন যথেষ্ট নয়। তাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি, বাপি ভাই তুমি ভালো থাকো, এগিয়ে চলো, সমস্যা সমাধানে সাধ্যমতো আমরা তোমার পাশে আছি।
অনুষ্ঠানের আয়োজক সমাজসেবী শেখ বাপিকে এ বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন,
ধর্ম যার যার, উৎসব সবার, এ মহামন্ত্রে বিশ্বাস রাখি আমি। আমি যেমন দুর্গা উৎসবে বিভিন্ন সম্প্রদায়ের মানুষকে নতুন বস্ত্র তুলে দিয়েছি, সেরকম সামনে খুশির ঈদ আসছে। আমি চাই আমাদের ঘরের মা জেঠিরা ওই দিন খুশির দিনে নতুন বস্ত্র পরিধান করুক। তাই আমি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এলাকার বিভিন্ন পিছিয়ে পড়া পরিবারগুলোকে আমি আজকে নতুন বস্ত্র তুলে দিলাম। আশা রাখি আমার এই কর্মসূচি আগামী দিনেও চলবে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Taldangra.